আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি সজল রায়হান, আরও একটি নতুন ভিডিওতে আজকে আপনাদের স্বাগতম। আমাদের কাছে যে ধরনের কৃষি যন্ত্রপাতি আছে সবই কিন্তু আমি আপনাদের আজকে দেখাবো। মেলা মাঠ থেকে আপনাদের সাথে সংযুক্ত হয়েছে। আমাদের কাছে ছাদে কাজ করার জন্য, আগাছা নিরাময় করার জন্য এবং কলম এবং গ্রাফটিং করার জন্য সব ধরনের যন্ত্রপাতি কিন্তু বিদ্যমান রয়েছে, সেগুলোই আমি আপনাদের দেখাবো। চলুন ভিডিওটি শুরু করি। আমাদের কাছে বিভিন্ন ধরনের এগ্রিকালচার সামগ্রী রয়েছে, এগুলো হচ্ছে সবই কিন্তু আপনারা ছাদে কাজ করার জন্য। বিভিন্ন ধরনের ছাদের টবে বা জিও ব্যাগে আপনারা গাছ রোপণ করলে সেগুলোতে আগাছা হয়, সেগুলোর জন্য। এর পাশাপাশি আমাদের কাছে কলম করার গ্রাফটিং টেপও কিন্তু আছে। এই টেপগুলো দিয়ে আপনারা নিজেদের গাছের বংশ বিস্তারের জন্য নিজেরাই কলম করতে পারবেন। এটি হচ্ছে একটি নিড়ানি সেট, যাদের ছোট বাগান তারা এটি ব্যবহার করতে পারেন। আরও এই যে বড় বেলচা রয়েছে, এগুলো কিন্তু আপনারা একটু হেভি কাজের জন্য ব্যবহার করতে পারবেন। এটি হচ্ছে আপনার আছড়া জাতীয় নিড়ানি, এটি দিয়ে আপনারা খুব আগাছাগুলো খুব সহজেই, আর এটি দিয়েই আপনারা ওই আগাছা এবং মাটি দুটোই নরম করতে পারবেন। এটি কয়েক ধরনের আছে আমাদের কাছে। এটি আপনার খুবই কাজের একটি জিনিস আমি মনে করি, ছাদে যারা গাছ চাষ করেন, রোপণ করেন তাদের জন্য। এগুলো কিন্তু দেশি, বিদেশি, চাইনিজ বিভিন্ন ধরনের আছে আমাদের কাছে। তারপর আমি সামনের দিকে যদি দেখাই, আমাদের কাছে কিন্তু আপনারা আসলে বিভিন্ন ধরনের স্প্রে মেশিনও পাবেন ছোটোখাটো, এবং বিভিন্ন ধরনের গাছের হরমোন, কীটনাশক, এগুলোও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। তো এই ধরনের সব পণ্যই কিন্তু আপনারা একই ছাদের নিচে, মানে একই দোকানে আমাদের কাছে পাবেন। কীটনাশক, এগ্রিকালচার টুল সব কিছুই পাবেন। তো এই ধরনের সব কিছু কেনার জন্য চলে আসুন শাহজাহান নার্সারিতে। আর আমরা কিন্তু এখন পৌর উদ্যানে মেলার মধ্যে আছি, এখন আসলে আপনাদের মেলার মধ্যে আসতে হবে। তো আমাদের কাছে জিও ব্যাগও আছে, চলে আসুন শাহজাহান নার্সারি, সরোজবাজার, টাঙ্গাইল। ধন্যবাদ।